কিরে কালকে বলে 5000 টাকা জিতছ?
সবাই জিতছি, কিন্তু সবারই মিষ্টি খাওয়াইছি। জিগান
সবার তেলতেলা লাগতেছে, খালি হ্যারে হুগনা লাগতেছে, হ্যারে কম খাইছস মনে হয়।
এরে বেশি খাওয়াইছি।
কিরে ছাড়া কিছু কবি?
কিরে রাইতে না তোর মা মারা গেল, মাটি মুটি হয়েছে?
ভাই ও তো কুদ্দুসের গাড়ি হেল্পার, দাপন কাপড় লাগে মনে হয় টাকা পয়সা নিতে আইছে।
ও আচ্ছা,
আমি এখানে টেয়া লাগে আই নাই,
তাহলে কে লেগাইছ?
আপনারা নেওয়া লাগিয়া।
কই
আমার মার জানা যায়।
তোর মার জানা যায় আমার যাওনি লাগবো।
হ্যাঁ শুধু আমার মা না, আপনার বউ।
কি কয় পোলা?
মনে পড়ছে হাজেরা বানু, চিনতে পারছেন?
এই বেটা তোরা কি ছবি দেখতেছিস নাকি? বাইর কর পোলা রে।
আর কেউ না জানুক, আমার মা আমার কয়ে গেছে মরার আগে, তুই আমার বাপ।
এই পোলা তোর কি কইছি? এই পোলা তোর মার লগে তোর শুধু কি ধালাম। বাইর কর চোদা। চোদানির পোলার দাঁত জ্বালা নাই, খানকির পোলা আইছে। পোলা চিনি না জানি না, পোলা হাত বাড়াইছে।
ভাই ভাই করে দিছি ভাই।
ভাই এটি কি অর্ডার দিলেন?
পছন্দ না হইলে তুই নিজে অর্ডার দে।
আজকে ইংরেজি পারি না দেখা।
উস্তাদ, এটা কি হেডা আনছে? কোনো টেস্ট নাই, ঝাল নাই, নুন নাই, কিছু নাই।
এই মামা, এই এদিকে আন।
Yes sir. জি স্যার বলেন।
আপনাদের পাকানো বালা না, কে রানছে এটি?
কেন স্যার, কোনো সমস্যা?
টেস্ট হয় নাই, নুন জল কিচ্ছু হয় নাই।
স্যার এখানে সল্ট এবং চিলি ফ্লেক্স দেওয়া আছে, আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আমার করতে হলে আপনার কাম কি? যান দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে আহেন। আর শুনেন, দুই আয় নেন।
স্যার এটা তো নিয়মই নেই।
নিয়ম নাই মানে? আরে ভাই যান তো নিয়ে আহেন, টেয়া লাগলে টেয়া নিয়ে যান।
স্যার টাকা তো বিষয় না।
তাহলে কি আর বিষয়? হ্যাঁ, আমরা কি হোটেলে খাই না? আমাকে হাই করে দেন।
হোসেন না, ফাউল করিস না।
ভাই ফাউল আমি করতেছি না, এত এত টাকার জিনিস খাইতেছি, দুইটা কাঁচামরিচ চাইলাম, এটা দিতে পারতেছে না।
Colgate Max Fresh, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
আইসা একদম প্রবলেম হতে, দুইটা কাঁচামরিচ পেঁয়াজ চাইলাম, এটা দিতে পারতেছো না, বাল ফালাইতে টেয়া নিয়ে নাও।
স্যার প্লিজ, এখানে আরো অনেক গেস্ট আছে, দয়া করে আপনারা ভদ্রভাবে কথা বলুন।
এটাই আমার কাছে ভদ্র ভাষা। পোষাইব তোর না পোষালে এই যে খাউন্ডি লইয়া, খাউন্ডি লইয়া যা, টাকাটা নিয়ে যা যা।
স্যার প্লিজ আপনারা দয়া করে বের হয়ে যান, তা নাহলে আমি সিকিউরিটি রাখতে বাধ্য হব।
এই ডাক, ডাক তোর সিকিউরিটির মা, ডাক, যা যা, ডাক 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 তোর সিকিউরিটি ডাক।
স্যার।
বলো।
স্যার, বুথের সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, কিন্তু শুধু আশফাক সাহেবকেই দেখা গেছে।
এনির phone call list, location track
জানিয়েছি স্যার, কিন্তু এখনো কোনো আপডেট পাওয়া যায়নি।
জানাবে না, তোমাকে জেনে নিতে হবে তানিয়া। লেগুনা কোন গ্যারেজের?
মানে
এগুলো বের করা কোনো হাতি ঘোড়ার কাজ। তোমাকে 8টা পর্যন্ত টাইম দিলাম, তুমি দ্রুত এগুলো বের করো, যাও।
স্যার।
আর শোনো, আশফাক সাহেবের প্রতি সেকেন্ডের আপডেট আমার চাই।
স্যার।
অ্যানির ফ্যামিলি থেকে কেউ আসবে না? Was she converted?
No.
আচ্ছা, পুলিশ ওই ছেলেগুলোর ব্যাপারে কোনো আপডেট পেয়েছে?
পুলিশের ইন্টারেস্ট ওদের থেকে আমার প্রতি বেশি।
আমি যাব তোমার সাথে বডি রিসিভ করতে?
তুমি গেলে তো পুলিশ শিওরই হয়ে যাবে এইসব ছিনতাই নাটক আমার করা, আমার সাজানো নাটক। আমি গুন্ডা ভাড়া করে এগুলো সব করাইছি।
এগুলো কি পুলিশ বলেছে?
আমি নামবো। এই দুলাল, এই গাড়ি থামাও।
বন্দুকটা আমারে দে।
ভাই আপনি আমার জান লইলন, এ বন্দুক চান না।
সামনেতে কি করুম? এক বন্দুকের হ্যাডমে তুমি একের পর এক ঝামেলা পাকায় যাইতেছো।
আমি কই ঝামেলা পাকাইছি? ওই মানে অপমান করবো কে?
অপমান মনে হয় তুই জীবন আর কোনোদিন হস নাই। এখন বন্দুক আছে বলে কথায় কথায় তোমার সোনা খাড়া যায়।
হ্যাঁ খারাপ না, সবার মধ্যে আমিও ক্ষমতার গোলাম। এই যে বন্দুক ঝাড়াতে ক্ষমতা তাড়াতে, এই যে দেখেন আগে আমি আপনার পিছনে বন্দুকে লাগা করছি, এখন আপনি আমার পিছনে বন্দুকে লাগা করতেছেন।
আগেই কইছিলাম হালার পুতের বিদায় কর, এলা একটা ভেজাল।
হ্যাঁ আমি আর ঝামেলা হয়ে থাকবার চাই না, আমারও কাম আছে, লাইফে আসল কাম এখনো বাকি। ওই লো আগাই।
শমশের রে মারবি কি দিয়া? মার্বেল দিয়া? বিসি কিন্তু বিসির জায়গায় নাই। বন্দুক দিছি মাগার বুলেট দেই নাই।
হ্যাঁ বলো। আজকে তো দেখা হচ্ছে না? হুম, আজকে কোনো ছাড় নাই, যেমনি হোক আজকে আসো। ঠিক আছে, তাহলে আজকে দেখা হচ্ছে। ওকে। আপনি একা আসছেন?
জি, আমি একাই আসছি।
আজকে কি আপনার সাথে আমার প্রথম সেশন?
জি।
ও, তাহলে শুরু করার আগে কিছু বেসিক প্রশ্ন করে নিই, আপনার বুঝতে সুবিধা হবে।
বিয়ে করেছেন কত বছর? আপনার অ্যারেঞ্জ না লাভ?
আমি তো বিয়ে করিনি, ব্যাচেলার।
তাহলে আপনি আমার কাছে?
আপনি বিয়ে করেছেন?
সেই প্রশ্নের জবাব আমি আপনাকে কেন দিব? আপনি কেন আসছেন তা বলেন।
আপনি ব্যাচেলার হয়ে যদি ম্যারেজ কাউন্সেলিং করতে পারেন, তাহলে ব্যাচেলাররা কেন আপনার কাছে পরামর্শের জন্য আসতে পারবে না?
আপনি কে ভাই?
হ্যাঁ লেলিন ভাই, ওই বডি রিসিভ করেছি, কিন্তু কিন্তু অ্যানি তো চেয়েছিল ওর ধর্মের। আরে সেটা তো আমি করতেই পারি, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখলাম। ওকে লেনিন ভাই, thank you. হ্যাঁ শফিক, অ্যানির ফিনারেলের ব্যবস্থা করো। কবর কোথায় হবে আমি জানাচ্ছি।
Good morning doctor.
Good morning doctor.
যতক্ষণ না কোলগেট ম্যাক্স ফ্রেশ দিয়ে ব্রাশ করছো, ঘুম তোমার পিছু ছাড়বে না।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান। কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
স্যার, ইথিক্যালি তো আমি আপনাকে আমার ক্লায়েন্টের ইনফরমেশন দিতে পারি না।
মিস্টার তরিকুল, যা লজিক্যাল তাই এথিক্যাল। আপনার ক্লায়েন্টের একজন ডেড, একজন সাসপেক্ট, সো সমস্ত তথ্য আপনি দিতে বাধ্য।
জি স্যার। স্যার, সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, এখানে পানি দিতে হয়।
আমি আপনার ক্লায়েন্ট না। ভনিতা রেখে আশফাক সম্পর্কে এবং এনি সম্পর্কে যা যা জানেন সমস্ত কিছু আমাকে বলবেন। ওরা এখানে কেন এসেছিল, কি কথা হয়েছে, সমস্ত তথ্য আমার চাই।
আসলে এনি ছিল একটু মানসিকভাবে অসুস্থ, তাই তাদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছিল না। আর দুজন দুই ধর্ম হওয়ার কারণে পরিবার থেকে আলাদা ছিল। এনির আবার বাচ্চা হচ্ছিল না।
এনি সোশ্যাল গ্যাদারিং একদম পছন্দ করতো না। On the other hand Ashfaq সাহেব অনেক আউটগোয়িং, তাই তাদের মধ্যে সম্পর্কের গ্যাপটা না দিন দিন বেড়েই চলেছিল।
মানসিকভাবে অসুস্থ, একটু খুলে বলুন তো।
ওসিডি, সন্দেহবাতিকতা, ওভার থিঙ্কিং এগুলো না এনির মধ্যে অনেক বেশি ছিল। সাইকিয়াট্রির কাছে গিয়েছিল, কিন্তু না ঠিকমতো প্রেসক্রিপশনটা ফলো করতো না। তাই তো পরিচর্যার অভাবে চারা গাছটি দিন দিন নষ্ট হচ্ছিল। আর তাই তো তারা ডিভোর্সের কথা ভাবলো।
ডিভোর্স কে চেয়েছিল?
ডিভোর্স চেয়েছিল এনি।
মানে এনি আশফাক সাহেবকে এখানে নিয়ে এসেছিল?
না না, আমার কাছে আসতে আশফাক সাহেব।
Strange. Excuse me. হ্যাঁ তন্ময় বলো।
রে।
ওস্তাদ আপনি কে পা?
আচ্ছা
ওস্তাদ মুদ্দতে।
ভয়। এই সামন্ত ভাই, সামন্ত ভাই, এখন হারাইলেও সমস্যা নাই, মুখস্থ হয়ে গেছে গা। ভাই বন্দুক তো লয়ে লইলেন, আমারও আপনার লগে যাওয়ান ছাড়া উপায় নাই। এখন তো কইবেন ঠিকানাটা কার?
কারো বাসা বাড়ি হইব, একটা আপন জন উঠাই লইতে যেতেছি।
আগে জানলে জীবন হইতাম না।
তুই এখনো চলে যেতে পারস।
হাতি করতে পড়লে পিঁপড়া হুগা মরবার চাই। ভাই আমি কিন্তু আপনার লগে ক্যাসাল করতে চাই না, তারপরও কেমনে কেমনে একটা না একটা ফ্যাক্টর লাগে যায়।
তুই ভুলভাল করস, ভুলভাল কথা কস, এর লেগে তো গ্যাঞ্জামগুলা লাগে।
হ আমি খালি ভুলভাল কই। এই যে এখন বালা করে কথা কইতাছি আর আপনি একটা ফ্যাক্টর লাগানোর চিন্তা করতেছেন।
তুই পোলাটা খারাপ না, ভালোই আছস। লো, তোর লগের ক্যাচাল করুম না,
তাইলে লন একটা প্রসাদ খাই।
পরে জীবন উঠুক।
ভাই আপনাদের দুইজনের প্রেম দেখলে লাইলি মজনু হার মানবো।
জাকের বিড়িটা লইস ভাই, বিড়ি দিয়েন।
ভাই একটা মিনিট হইব। Thank you.
আরে চিন্তা করে না, গাড়ি গ্যারেজে করছি, আয়া পড়ম একটু পরেই।
এই গ্যারেজে কি হাসান কাজ করে নাকি?
হয়, এই গ্যারেজেই থাকে, বাইরের লেগুনের ওরই।
হুম, কই ও?
ও তো ওই বিয়ার খেপে গেছে আলী ভাইয়ের গাড়ি লিয়া।
আলীকে?
আলী পাশেই থাকে, নোয়া গাড়ির মালিক।
কোথায় ও?
তো কোথায় কইতে পারি না স্যার, এই কাল না পরশু জানি দেখছিলাম, ওই একজন আইছিল ওর কাছে আর কি।
কে আসছিল?
জীবন ভাই।
জীবনকে?
বন্দুকের দোকানে কাম করে, এই মাঝে মধ্যে হাসানের এনে একটু গাঁজা গুজা খাইতে আহে আর কি।
হুম, ওই বন্দুকের দোকানের ঠিকানা আর আলীর বাসার ঠিকানা দাও।
আলী বন্ধু স্যার, ওনাকে কিছু করছে?
ঠিকানা দাও।
Colgate Max Fresh, ঘুম ভাঙাও সতেজতা জাগাও।
আপনার এখানে তো জীবন নামের একটা ছেলে কাজ করতো না?
হ্যাঁ, জীবন আমার দোকানে চাকরি করতো, কিন্তু ও তো একটা চোর। ও আমার দোকানের পিস্তল চুরি করে পলাইছে। ওর নামে আমি থানায় মামলা পর্যন্ত করছি। এই দেখেন মামলার কপি।
ও এখন কই আছে, কি করতেছে, কোনো আপডেট জানেন আপনি?
না, ওর কোনো খোঁজ খবর আমি জানি না, তবে ও যার রেফারেন্সে আমার এখানে চাকরি করতে আসছিল তার আমি চিনি, তার ঠিকানা আমার কাছে আছে। সে আমার বন্ধু হাশেম আলী, ওর মাছের আড়ত আছে।
ঠিক আছে, আর মামলার কপিটা কি আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই নেন, এটা নিয়ে যান। ভাই আমার একটু তাড়া আছে, আমাকে এখন একটু বাইরে যেতে হবে, আপনি একটু বসেন।
ঠিক আছে,
এই মাসুদ, ইন্সপেক্টর সাহেব এক কাপ চা দে। আচ্ছা ভাই আপনি বসেন।
ঠিক আছে, thank you. আর আমি দরকার পড়লে আপনাকে ফোন দিব। হ্যাঁ হ্যাঁ তন্ময়, শোনো, তোমাকে আমি একটা ঠিকানা দিচ্ছি, সেই ঠিকানায় সামাদ নামে একটা ছেলে থাকে। তুমি ওর ব্যাপারে ডিটেলস খোঁজ নিবা, ওর ফোন নাম্বার, ও কোথায় থাকে, ওর গ্রামের বাড়ি কোথায়, কল লিস্ট সব কিছু আমার চাই। Okay okay, bye.